গিফট পেতে কার না ভালো লাগে, যতই কোটি টাকা থাকুক না কেন, সবাই যে কারো কাছ থেকে না কাছ থেকে গিফট পেলেই যত টাকারই হোক আমাদের সবারই ভালো লাগে। ঠিক তেমনি আমারও যে মাসে আমি একটা দুইটা আইফোন কিনতে পারবো এরকম অবস্থা আছে, বা এরকম কষ্ট করে লাইফে অনেক কিছু করে রেখেছি। তারপর বাচ্চাদের মেনটেন করেও আমার মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যাবো আমি ঠিক রাখতেছি, সপ্তাহে দুই দিন কাজ করতেছি। তো যাই হোক আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে যে আমার মোটামুটি ইনকাম আছে। তারপরেও আমি ফোন আপডেট করি না, যে আমার আইফোন যে প্রতি বছরই চাইলে আপডেট করতাম, কিন্তু আমার হাজব্যান্ড ইদানিং আমাকে বলতেছেন তোমার ফোন আপডেট করো, আপডেট করো। তো উনি সবসময় সব কিছুই আপডেট করেন, বাট আমার এত আপডেট ভালো লাগে না। আমি সবসময় বলি যে আসলে ঘুরে ফিরে সেম থিং, হয়তো একটু আপডেট হয়েছে প্রতি বছরে। আসলে এত কিছু ইচ্ছা হয় না যে আপডেট করতে, বা কোনো কিছু দেখলে যে ইচ্ছা হয় না এটা কিনবো ওটা কিনবো। আসলে ছোটোবেলা থেকে সব কিছু পেয়েছি, অনেক কিছু চাওয়ার আগেই পেয়ে গেছি। তারপর আমেরিকাতেও আসার পর থেকে অনেক কিছু কিনতেছি, নিজের ইচ্ছে মতো অনেক কিছু কিনেছি। তো যাই হোক তারপরেও ইদানিং যে আমার টাকা আছে, তারপরেও আমার হাজব্যান্ড আমাকে সব কিছু কিনে দেন। তারপর এই তো আইফোনও কিনে দিয়েছেন। ফোনের স্টোরেজ ফুল হয়ে যায় তাড়াতাড়ি, কারণ ব্লগিং করি এই জন্য। আর আসলে আমি যে ডেইলি ব্লগগুলো দিতে পারি না, বা অনেক ব্লগ এখনও যে বিহাইন্ডে আছে আমি আপলোড করতে পারি না ব্যস্ততার কারণে, তো এই জন্য আমার মেমোরি ফুল হয়ে যায়। তো আমার হাজব্যান্ড আমাকে বলতেছেন যে তুমি আপডেট ফোন করো না কেন, বা তুমি যে একবারে ওয়ান টেরাবাইট এটা কিনে নাও, তাহলে আর তোমার কোনো ঝামেলাই থাকবে না, বা যে আইক্লাউডেও তুমি পারচেজ করতেছো, যা আইক্লাউডে পে করি প্রত্যেক মাসে, তো এটাও ঝামেলা মুক্ত হয়ে যাবে। তো আমি আসলে ওকে বলি না আমি আপডেট করব না কেন, আমার ফোন তো ঠিক আছে। তো আসলে এত ইচ্ছা নেই, লাইফে অনেক কিছু চাওয়ার আগে পেয়ে গিয়েছিলাম হয়তো এই জন্য। তারপরে একদিন আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে আমি Apple Watch একটা কিনবো, তো এটা অনেক কনভিনিয়েন্স, যে কাছ থেকে ও যে কোনো জায়গা থেকে যে Apple Watch use করা যায়, ফোনে কথা বলা যায়, তারপর গাড়ির ভিতরেও ড্রাইভ করে করে কথা বলা যায়, তো অনেক কনভিনিয়েন্স, এই জন্য ওকে একদিন বলেছিলাম। তারপর থেকে আমি আসলে যে কিনবো কিনবো আরে তো এক্সাইটিং হচ্ছি না। পর ও আমাকে বলতেছে তুমি কোন দিন Apple Watch কিনবে, এতদিন থেকে বলেছো এখনও কিনো নাই। তো তারপর ও যে আইফোন প্রো ম্যাক্সের সাথে স্টোরে ওরা বলতেছে যে ডিসকাউন্ট দিবে, তো একসাথে ও আমার জন্য তারপর ওর জন্য একটা Apple Watch কিনে নিয়ে আনছে। তো আসলে অনেক কনভিনিয়েন্স এখন দেখতেছি যে ফোন থেকে Apple Watchটি অনেক কনভিনিয়েন্স, কারণ কাজে বসে বসে কথা বলা যায়। তারপর যে আমাদের Apple Watch এটা কন্ট্রাক্টে যে ওরা সার্ভিস দিয়েছে যে যে কোনো জায়গা থেকে ফোন করা যায়। তারপর যদি আমাদের সাথে ফোন থাকে না, ধরুন ফোন বাসায় ভুলে গিয়েছি বা Apple Watchটি আমার সাথে আছে, তো আমি যে কোনো জায়গা থেকে ফোন করতে পারবো, সব কাজ করতে পারবো, ওয়েদার দেখতে পারবো, তারপর সব কানেকশন Apple Watch আছে, অনেক কনভিনিয়েন্স। আর এই তো আজকের ব্লগ এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।